আজকে সকালের খাবারে আরশিকে দিয়েছিলাম বেবিদের হোমমেড নুডলস, বাটার এবং ডিম মিক্স করে। খাবারটার রেসিপি তোমরা অনেকেই চেয়েছো, সাথে বেবিদের জন্য অর্গানিক হোমমেড নুডলসগুলো কোথায় পাওয়া যায় সেটাও শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সিম্পলভাবে আমি ডিম নুডলসটা তৈরি করব। সবার প্রথমে আমি প্যানে বেশ কিছু পরিমাণ পানি দিয়েছি নুডলসটা সিদ্ধ করার জন্য। তবে আজকে আমি যে প্রসেসে নুডলসটা তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আরশিকে কিন্তু এই নুডলসটা আমি আরও কয়েকভাবেই দিয়ে থাকি। এখন কয়েকটা নুডলস বের করে নিলাম, এইগুলো আমি পানির মধ্যে সিদ্ধ করে নিব। নুডলসগুলো হালকা একটু ভেঙে নিচ্ছি যেন ছোট ছোট সাইজের থাকে আর আরশির খেতেও যেন সুবিধা হয়। নুডলসগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পেরেছো ভিডিওতে তোমরা। খুন্তি দিয়ে একটু চেক করে নিয়েছি, হ্যাঁ প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে নুডলসটা ছেঁকে নর্মাল পানি দিয়ে হালকা ধুয়ে নিব। আর বাচ্চাদের এই হোমমেড নুডলসটা আমি পুষ্টির গুঁড়া পেজ থেকে নিই সব সময়। আমার আগের নুডলসটা শেষ হয়ে গিয়েছিল, এখন আমি আবারও দুইটা নিয়েছি, কারণ আমার মেয়ে মোটামুটি নুডলস খেতে পছন্দ করে আর ওকে আমি দোকানের কেমিক্যালযুক্ত নুডলস দিই না, সবসময় এই হোমমেড নুডলসটা দিয়ে থাকি। চলো রেসিপিতে যা যাক। খাবারটা আমি তৈরি করব বাটার দিয়ে, তেলের পরিবর্তে তোমরা চাইলে তেল দিয়েও তৈরি করতে পারো। প্রথমে প্যানের মধ্যে আমি এক চামচের মতন বাটার দিয়েছি। এখন এটা হালকা করে গলিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো হালকা বাটারের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে আমি ব্যবহার করব ডিম। আজকে শুধু ডিমটা দিয়েই নুডলসটা তৈরি করবো, অন্যান্য সময় আমি সবজি দিয়েও তৈরি করি। ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে ডিমটা মিক্স করে নিচ্ছি। এখন এই পর্যায়ে ব্যবহার করব নুডলসের মশলা, আর এটা বেবিদের জন্যই তৈরি করা হোমমেড মশলা। সামান্য পরিমাণ মশলা আমি ডিমগুলোর সাথে মিক্স করে নিব যেন হালকা সুন্দর একটি ফ্লেভার আসে। এখন সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমি দিয়ে দিব ডিমের মধ্যে এবং ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই তো খুব সুন্দরভাবে আমি নুডলসটা ডিমগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নুডলসটা রান্না একদম আমার কমপ্লিট। এখন আমি প্লেটে নুডলসগুলো সার্ভ করে নিচ্ছি। আরশিকে যতটুকু দিব সেই পরিমাণ মতো। মাশাআল্লাহ, এভাবে নুডলস রান্না করে দিলে আরশি মোটামুটি পছন্দ করে। সাথে একটি কাঁটা চামচ নিয়ে নিলাম। এখন আমি খাবারটা নিয়ে রুমে চলে যাব, আরশিকে খাওয়াবো। এই তো রুমে নিয়ে আসলাম আমার ময়না পাখিটার সকালের খাবার। তোমরা সকালের খাবারে কি দিয়েছো আজ বেবিদের জানাতে পারো। আরশি কিন্তু এই নুডলসটা খুব বেশি পছন্দ করে এবং দুষ্টামি করতে করতে মজা সহকারে খায়, ভিডিওতে দেখলেই বুঝতে পারবা। মাশাআল্লাহ, এইভাবে নুডলস রান্না করে ওর সামনে দিলে ও নিজে নিজে ধরে খাওয়ার চেষ্টা করে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।